অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিলেন গ্রামের সাধারণ মহিলারা। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত শিরোমণিপুর তাঁতিপাড়া গ্রামের। এলাকার অবৈধভাবে এই নির্মাণ গড়ে ওঠায় গ্রামের একাধিক মহিলা একজোট হয়ে পিলার ও টিনের ছাউনি দিয়েই বানানো সেই ঘর একেবারেই ভেঙে গুঁড়িয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতুলপুর থানার পুলিশ। কিন্তু এলাকার মহিলারা স্পষ্টভাবেই জানিয়েছেন, যারাই এভাবে অবৈধ বাড়ি নির্মাণ করবে সেই বাড়িকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
পার্টি উঠেছে, সেই পার্টি নিচ্ছে।
আপনাদেরকেও তো পার্টির লোক জায়গা দিয়েছিল, আপনাদেরকে তো পার্টির লোক জায়গা দিয়েছিল।
বাইরের লোক কেউ লাইনি না, আমাদের কোনো জায়গা নাই।
আপনারা নিজস্ব জায়গায় আছেন?
হ্যাঁ, এদের বাড়িতে একটা ঘরে চারটে ফ্যামিলি থাকে, জায়গা নেই, থাকার জায়গা নেই, তারা জায়গা পায়নি। আর বাইরের লোককে টাকা দিয়ে সেখানে ঘর বসে কেন করবে না?
গেলে বুঝতে পারবেন যে ঘরের
আপনারা কি ভেঙে দিলেন?
আমরা এখানে শ্বশুর মশাইরা
আপনারা কি এটা যে করেছিল বাড়িটা ভাঙলেন আপনারা?
হ্যাঁ, আমরা ভেঙে দিচ্ছি গোষ্ঠী থেকে। আমরা
কি নাম গোষ্ঠীর? কি নাম?
অনেক গোষ্ঠী আছে, এটা একটা গোষ্ঠী নয়।
পুরো নাম বলুন গোষ্ঠীর।
আমরা
আপনার গোষ্ঠীর কি নাম?
হ্যাঁ, ঠিক। সব এলাকা আমাদের, আমাদের স্থায়ী বাসিন্দা সব আমরা।
ওরা বাইরে
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।